ছাগল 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 সাড়ে চারশো রেট, সাড়ে চারশো রেট, কম বললে হবে না, আর বিদেশ যাবো না, এই করে খাবো।
ছাগল, যে যাই হোক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক নম্বর পাঠি, খাসি পাওয়া যায় না, খাসি কেউ কাটে না, ভেড়া পাঁচশো টাকা কিলো।
লেডিস খাসি, লেডিস খাসি, একদম কচি ভেড়া, ল্যাম্ব, ল্যাম্বের মাংস বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। This is Al Biruni from Beldanga. আজকে শুক্রবার, আমি আর চিরকুমার নুরু বেরিয়েছি ইফতারি সামগ্রী বাজার দেখার জন্য। আসলে এনএইচ থার্টি ফোর, এটা আমরা যার উপর যাচ্ছি এটা হচ্ছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, ন্যাশনাল হাইওয়ে। এবং শহর থেকে একটু দূরে একটা বাজার বসে, সেই বাজারটা দেখার জন্য আসলে মূলত এদিকে আমাদের আসা এবং আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাই এখানে এগুলো সব হচ্ছে মাংসের দোকান। একটা জিনিস আপনারা দেখুন, এখানে কিন্তু প্রচুর প্রচুর মাংসের দোকান আছে। শহর থেকে মানুষজন সব এখানে আসছে মাংস কেনার জন্য। হ্যাঁ, তাই তে বাবলু দা নাকি, কেমন
এইটা পাবে না কেউ সাহেব পুরো
আরে
আছো?
আড়াইশো
ভালো আছো?
মাংস মাংস কত কত কেজি এখন?
তিনশো দিলাম সাহেব। হ্যাঁ
শেষ তো, ফিনিশ।
আচ্ছা, এক কিলো হবে, তিনশো দেওয়ার পর এক কিলো হবে।
তিনশো টাকা কেজি?
না না,
কত? সাতশো, সাড়ে সাড়ে চারশো
তিনশো দেওয়ার পর এক কিলো হবে, বেশি হবে না। সাড়ে চারশো
মাংস। এখানেও মাংসের দোকান দেখুন। একটা জিনিস আপনাদেরকে বলি দর্শকবৃন্দ, হুট হাট মাংস বিক্রি হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা কেজি। এবং এখানে ভেড়ার মাংস পাওয়া যাচ্ছে। হুম, এখানেও আছে মাংস। এটা হচ্ছে N H thirty four, N H thirty ফোরের পাশেই হচ্ছে মাংসের দোকান। মাংস আসলে শেষের দিকে। এখানে ছোট ছোট ভেড়া, এই দেখুন একদম কচি ভেড়া, ল্যাম্ব, ল্যাম্বের মাংস বিক্রি হচ্ছে এখানে। মূলত ভেড়ার মাংস নিতেই এই সবাই আসে। রাস্তার ধারে দেখুন মানুষজন কিন্তু এখানে ভেড়ার মাংস কিনছে, এখানে আছে। আর এই বরাবর আছে মাংসের দোকান। আস্তে আস্তে আমি একটু সব কিছু আপনাদেরকে আমি দেখাই। মাংস নিলে নাকি?
সাড়ে চারশো টাকা কিলো, এক কিলো নিলাম।
সাড়ে চারশো কি ভেড়ার মাংস?
ভেড়া না ছাগলের?
ছাগলের মাংস, ছাগলের খাসি।
ছাগলের ওই খাসি ছাগল নাই, পাটি ছাগল।
ছাগলের মাংস পাওয়া যায়
আচ্ছা,
রেট, বিদেশ যাবো না, এই করে খাবো।
আচ্ছা, সাড়ে চারশো টাকা কেজি বিক্রি হচ্ছে, কিন্তু খাসি কিনা সন্দেহ, এটা তাই তো? খাসি কিনা সন্দেহ আসলে। যাই হোক,
সাড়ে চারশো রেট, সাড়ে চারশো রেট, কম বললে হবে না, আর বিদেশ যাবো না, এই করে খাবো।
আচ্ছা আচ্ছা, আরে সর্বনাশ।
এক নম্বর পাঠি, গাড়ি কাটে না, পাঠি গাড়ি, খাসি পাওয়া যায় না, খাসি কেউ কাটে না, ভেড়া পাঁচশো টাকা কিলো।
আচ্ছা, লেডিস খাসি, লেডিস খাসি, লেডিস খাসি, ছাগল, যে যাই হোক।
হ্যাঁ, ছাগল ছাগল ছাগল, ভেড়া পাওয়া যায়, ভেড়া পাওয়া যায়।
আচ্ছা, তো ওইদিকে দেখি ঘুরে আসি। তার ধারে এখানে এটা হচ্ছে মহেশপুর মোড়, বহরমপুর থেকে এদিককে বহরমপুর, এদিকটা হচ্ছে কলকাতার মাঝামাঝি একটা রাস্তা। এই রাস্তায় হচ্ছে এখানে মাংসের দোকান প্লাস হচ্ছে ইফতারি সামগ্রী সব কিছুই পাওয়া যায়। চলুন ওদিকটাতে যাই। কিন্তু একটা জিলাপির দোকান, তেলে ভাজা জিলাপির দোকান, জিলিপি, বিখ্যাত ছানার জিলিপি, তাই তো? আর নর্মাল জিলিপি কত কেজি? হচ্ছে বেগুনি, তেলে ভাজা বেগুনি। ওই নিচে হচ্ছে দোকান, ওখানে তৈরি হচ্ছে আর এইখানে বিক্রি হচ্ছে। আর মোড়টা ভীষণ ভীষণ জাংশন, ভীষণ জাংশন। এখানে দেখুন একটা দোকান আছে, এই দোকানটিও বেশ ভিড়, বেশ ভিড়। একদম তাজা তাজা জিলিপি, গরম গরম জিলিপি আছে। এই হচ্ছে খেজুর মিষ্টি। আর আসলে কথা বলার ফুরসত নেই, কথা বলার ফুরসত নেই। এখানে জিলিপি হচ্ছে, কারেন্ট জিলিপি তৈরি হচ্ছে, কারেন্ট জিলিপি তৈরি হচ্ছে, জিলিপি রং দেওয়া জিলিপি। কত কেজি রং দেওয়া জিলিপি?
হ্যাঁ, রং দামে এটা পিওর কলা একশো কুড়ি টাকা কিলো, একশো আশি টাকা কিলো এটা।
কত কেজি বিক্রি হচ্ছে? একশো আশি টাকা কিলো।
আর ওইগুলো আছে একশো কুড়ি টাকা মিক্স।
আচ্ছা, আর এই নিচে মিষ্টির দোকানগুলোতেও কিন্তু তৈরি হচ্ছে সবজি বাজার। একটু ওপারটায় আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই আমি। আমি এখানে কাঁঠালের পাতাও বিক্রি হচ্ছে দেখুন। আমি আলবিরুনি আছি মুর্শিদাবাদ জেলার মহেশপুর নামক একটি জায়গা। এটি হচ্ছে মেন হচ্ছে মোড় এলাকা, যেটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ের উপর অবস্থিত, এবং এখানে বিভিন্ন জিনিস কিন্তু বিক্রি হচ্ছে, বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে এখানে। তরমুজ, শসা, কলা, সব কিছু ইফতারি সামগ্রী আসলে এক এক করে করে বিক্রি হচ্ছে।
ছ টাকা
চারটা তো কে দেবে তোমাকে? ভালো দিব। বাবাটাকে বাবাটাকে ভালো ঠেকাইছো।
এমনি আমি বলছি।
এখানে হচ্ছে কলা, কলায় কলা কত?
কলা চল্লিশ টাকা,
এই কলাটা দেশি কলা না? আর তরমুজ কত বিক্রি হচ্ছে? কত কেজি?
পঁয়ত্রিশ টাকা কেজি তরমুজ।
পঁয়ত্রিশ টাকা কেজি হচ্ছে তরমুজ। এখানে যে কলা আছে দেশি মোটা মোটা কলাও বিক্রি হচ্ছে। আর এখানে নুরু কিছু কিনছো? কি কিনলে? এখানে তরমুজ বিক্রি হচ্ছে, একটা তরমুজ পঁয়ত্রিশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। তবে মহেশপুর মোড়ে হচ্ছে বিখ্যাত ছাগলের মাংসের জন্য। তো বন্ধুরা, মহেশপুর মোড় থেকে আমরা চলে যাচ্ছি। এর পিছনে হচ্ছে মহেশপুর মোড়ের সেই বিখ্যাত মার্কেট। এখানে কিন্তু ছাগলও বিক্রি হয় এবং ছাগলের মাংস বিক্রি হয়, ভেড়ার মাংস যেগুলো আপনাকে দেখালাম সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায় সুলভ মূল্যে। আর একটা জিনিস হচ্ছে কী হলো, হ্যাপি রেস্টুরেন্ট, এরা হচ্ছে চিকেনের আইটেম বিক্রি করছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের এলাকায় কি কি জিনিস বিখ্যাত আর সেই জিনিসগুলো এখন কত দামে বিক্রি হচ্ছে রমজান মাসে, সে সমস্ত জিনিসগুলো আপনারা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।